লক্ষ্মী ভান্ডার দরকার নাই। কি হলো দোকানটা ভাঙছে? লক্ষ্মী ভান্ডার তো আমার দোকান ভাঙছে। মমতা ব্যানার্জি ভাঙছে কি? মমতা ব্যানার্জি ভোটটা পড়ছে, আবার বলছে। 100 টাকা দিয়ে আমি খাবো কি? কি করে পড়াশোনা করাবো? লজ্জা করে না মমতা ব্যানার্জি? লজ্জা করা দরকার। মানে ভোট দিয়ে ভোটে জিতে আর গরিবদের পেট মারছে, দোকানটা কি হলো ভাঙছে? আমি কি করে খাবো? কি করে লজ্জা করবো? কি করে পড়াশোনা কি করে পড়াশোনা করাবো? লজ্জা করে না মমতা বন্দ্যোপাধ্যায়, লজ্জা করা দরকার, ধিক্কার। কিসের দোকান ছিল আপনার? ফুলের দোকান ছিল আমার।
কত বছর ধরে দোকান করছেন?
10 বছর ধরে দোকান আমার, 10 বছর ধরে। লজ্জা করা দরকার। গরিবদের পেটগুলো এভাবে মারছে, অসহায় মানুষের পেট মারছে। একটা ব্যবস্থা করে দিক, কাজ দিক, একটা জায়গা দিক। কত কত পিলার কত এভাবে ঘুরিয়ে নষ্ট করে দিচ্ছে আমাদের দোকানগুলোকে। লজ্জা করে না?
আমার ছেলে 5,000 টাকা মাইনে, আমার ছেলে 5,000 টাকা মাইনে, আমার ছেলের টাকা 5,000 টাকা মাইনে, 5,000 টাকা দিয়ে দেবে?
আবার ফিরিয়ে নিচ্ছে তো। দোকান ভেঙে তো ফিরিয়ে নিচ্ছে।
হ্যাঁ দেবে? আগে বলুন, খাবো কি আমরা? সামনে পুজো, দিদির একটু আক্কেল জ্ঞান নেই? হকারগুলো কি করবে? রাতে এত হকার কোথা থেকে কি হবে আর কি বলুন, কোথা থেকে বলুন? দোকান দিক, আমাদের দোকান, আমাদের দিদির চায়ের দোকান, চারটে পাঁচটা ছেলে, আমাদের ছেলেদের পড়াশোনা, আমার ছেলে মাধ্যমিক দেবে, দুটো ছেলে বেকার হয়ে পড়ে আছে।
76 সালের দোকান, আমাদের 76 সালের দোকান।
আমরা না জামা কাপড় জুটাবো, না ওষুধ কিনবো,
ব্যবস্থা না হয় কি করবেন?
আমরা সুসাইড করবো এখানে দাঁড়িয়ে, ছেলে মেয়ে নিয়ে সুসাইড করবো বলে দিলাম।
সেইটাই তো চাইছে এখন।
এটাই করে বুড়ো একদম। না, আমাদের নোটিশ দেয়নি বলে এক মাস পর হঠাৎ করে বলছে। আমার নাম মিনু ঘোষ।
কি নাম আপনার?
আমার নাম মিনু ঘোষ।
কিসের দোকান ছিল?
চায়ের দোকান আমার। 76 সালের দোকান, কার্জন গেট, Curzon gate, 76 সালের দোকান।
Curzon gate.
ওরা পুনরায় ব্যবস্থা, ওরা না আমাদের ব্যবস্থা করে কেন ভাঙলো? ছেলে কি করে?
বিরহাটা পর্যন্ত জিটি রোডে যারা অবৈধভাবে ফুটপাতের উপরে রাস্তায় ব্যবসা বাণিজ্য করছিলেন এবং মানুষের চলাচলে অসুবিধা, যানজট তৈরি হচ্ছিল, দীর্ঘদিন পর্যন্ত ফুটপাত দখল করে রেখেছিলেন, সেইগুলো আমরা অনুরোধ করতে করতে এগোচ্ছি যে আপনারা ফুটপাত ছেড়ে দিন, রাস্তায় বসা বনাতে প্রায় 80% মানুষ নিজেরাই তাদের যেটা জিনিসপত্র নিয়েছে, কাজেই কোনো অসুবিধা নেই, জিটি রোড পরিষ্কার হয়ে যাচ্ছে।
কিছু দোকানও ভাঙা হলো তো দেখলাম।
ইচ্ছুক ছিলেন না, করতে ইচ্ছুক ছিলেন না, অথচ রাস্তার মাঝখানে বসে আছেন, হয়ে থাকতে পারে। তবে আমি এটা বলছি 90% আমরা অনুরোধ করেছি। আমি আছি চেয়ারম্যান, এসডিও সাহেব আছেন, আইসি সাহেব আছেন, প্রত্যেককে সরে যান, কাজ হয়েছে।
তো আরেকটা অভিযোগ নিয়ে
কথাটার কি উত্তর এইভাবে হঠাৎ করে রাস্তায় দাঁড়িয়ে দেওয়া যায়? একজন তার উত্তরটা কি হবে? অন্য মানুষ চলবে না? বর্ধমানের মানুষদের গাড়ি ঘোড়া বাস এগুলো যাতায়াত করবে না? রাস্তা কেমন চলবে তিনি বলছেন, আবার আমরা তো বলছি বর্ধমান শহরে 5 লক্ষ 6 লক্ষ মানুষ চলবে কোথা দিয়ে? সব জায়গাগুলো তো যান হতে পারে পরে কোথায় কাজ হচ্ছে, কাজ হচ্ছে।
আজকে কোথায়?
আমরা মানুষদের অনুরোধ করছি আপনারা সরে যান। 90% বৃহত্তর ব্যাপার আবার।